কি খেলাম, কি করলাম, কি দেখলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার আর আমার বোনের মধ্যে কি ম্যাচিং দেখতে পাচ্ছ সেটাও বলবে, আর মাসির এখানে অ্যাক্টিং লেভেলটাও দেখে নাও কেমন লাগছে তোমরা বলো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাড়াতাড়ি প্রথম দিকেই বলি, hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও প্রচুর প্রচুর বেশি ভালো আছি। আর এই দেখো আমাদের এখানে কত বাচ্চা হচ্ছে। বিকালবেলায় ঘুরতে বেরিয়েছিলাম মাঠের দিকে, মাসিদের জমিতে যাব, তো তার মধ্যে আমার ক্লাসমেটের বাড়ি এসে একটু বসলাম। আর এই দেখো মারা চটগুড় এনেছিলো, খাওয়া হয়নি, ফ্রিজে রাখা ছিল, আজকে খাবো বলে নিয়ে এসেছিলাম। মাঠে যাব যখন মাসিদের জমিতে বসে বসে খাবো সবাই ভাগ করে। তো এই দেখো এর মধ্যে বোনও চলে আসলো। তো এখানে সবাই ভূতের গল্প করছিলো, আমি আর বোন ততক্ষণে ক্যামেরা একটু বদমাশি করে নিলাম। তারপর আমি এই ক্যামেরা থেকে চলে যাচ্ছি, মানে বোনের কাছ ছেড়ে মায়ের কাছে চলে যাচ্ছি। আর আমার সবথেকে কাছের মানুষ হচ্ছে আমার মা। এই দেখো মাকে চুমু টুমু দিয়ে দিলাম, একটু বদমাশি করে নিলাম। তারপর চলে আসলো ভাই, ভাইও আমার সাথে বদমাশি করছে। তো দুজন জিপ এ করছি, দাঁত দেখাচ্ছি, চোখ বন্ধ করছি। ভাইকে আমি বললাম যে চুমু দে আমাকে, ভাই চুমু দেবে না। তো এই বদমাশি করতে করতে ডান্স করতে করতে আমাদের কেটে গেল সময়। তো সময় কেটে যাচ্ছে, এর মধ্যে মাসি অ্যাক্টিং করে দেখাবে বললো। আর মাসি জানো প্রত্যেকটা গল্প যখন মা আর মাসি গল্প করতে বসলে মাসি প্রত্যেকটা অ্যাক্টিং করে দেখায় যে কী কী সিন কেমন কেমন হয়েছিল। আর এটা দেখে আমরা প্রচুর হাসি। আর মা মাসিকে সবসময় বলি, মাসি তুমি না দারুণ অ্যাক্টিং করো, তোমাকে না কেউ কোনো অ্যাক্টিংয়ের জায়গায় নিয়ে গেলে না তুমি দারুণ ফেমাস হবে। তো মাসির সাথে এরকম বদমাশি করে। আর এই দেখো আমার বোন কেমনভাবে বসে বসে গল্প শুনছিল মা আর মাসির। তো এরপর আমরা হাঁটা দিই, মাসিদের জমিতে যাব, মেন টার্গেটের দিকে যাচ্ছি আমরা এখন, হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর আমাদের শ্মশানে এখানে একজনকে পোড়ানো হয়েছিল, তো ওটা দেখেছিলাম, তাই দাঁত দিয়ে মুখ কামড়ে দিচ্ছিলাম, কারণ ছোটোবেলা থেকেই শিখেছে পোড়া দেখলে দাঁত দিয়ে মুখ কামড়ে দিতে হয়। তো এই তো দাঁত দিয়ে মুখ কামড়ে এখন সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মাসিদের জমিটা একটু দূরে আছে। আর বিকালবেলা প্রচুর বাতাস দেয়, মা আর মাসি তো প্রায় এখন প্রতিদিনই আসে আর প্রচুর গল্প করে। ওরা প্রতিদিন কোথা থেকে এত গল্প পায় সেটাই ভাবি। আর আজকের বিকালটা পুরোটাই ভূতের গল্প শুরু হয়েছিল আর ভূতের গল্প দিয়েই শেষ হয়েছে। তো এর মধ্যে আমি দেখো চটগুড়টা শেয়ার করে দিচ্ছি সবার সাথে, তারপর চটগুড়টা খেয়ে নেব। আর আমাদের এখানে একটা গরু ছিল, তো ওই গরুটার গায়ে প্রচুর মাছি হয়ে গেছিলো।
সব গায়ে ধুলো পড়বো আমার। হাসো।
মাকে একটু করো, মাকে।
হাত দিবে দি হাত।
মা, মা তুমি একটু করো। এই আমি তো করি না।
মা হাসো না একটু, হাসো তো।
ওই আমি তো করি না।
জানি না কোন গাড়ি এই সাপটাকে চেপে দিয়েছে, তো সাপটা খুব তড়পাচ্ছিলো, তো তার মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর সাবধানে গাড়ি চালাও যাতে কোনো পশুর ক্ষতি না হয়।